হিন্দু ধর্মাবলম্বী মানুষদের মধ্যে যে দুই বিখ্যাত প্রাচীন ঐতিহ্যবাহী মহাকাব্য আছে, তার মধ্যে অন্যতম একটি হল রামায়ণ। রামচন্দ্রের জীবন কাহিনী নিয়েই মূলত এই ধর্মগ্রন্থে আবর্তিত হয়েছে। সেই সঙ্গে এখানে রামচন্দ্রের মাধ্যমে অধর্মের বিনাশ এবং ধর্মের প্রতিষ্ঠা হয়েছে। মূল রামায়ণের কাহিনী মহর্ষি বাল্মীকি রচনা করলেও সারা ভারতবর্ষ জুড়ে মৌখিকভাবে এবং লিখিত আকারে রামায়ণের নানান কাহিনী ছড়িয়ে রয়েছে। শুধুমাত্র আমাদের দেশেই নয়, দেশের বাইরেও বহু রূপে ছড়িয়ে রয়েছে শ্রীরামের কাহিনী। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো, রামকে মূলত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের দেবতা বলে বিশ্বাস করা হলেও রামকে কেন্দ্র করে ছড়িয়ে আছে কিছু মুসলিম কাহিনীও। অর্থাৎ হিন্দু রূপে যিনি পুরুষোত্তম রাম, তাকে যেন নতুন রূপে খুঁজে চলেছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। এই কারণেই কেরলের মালাবার উপকূলে বসবাসকারী মুসলমান জনগোষ্ঠী মোপলা বা মালিপ্পা নামের নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে মাপ্পিলা রামায়ণ। তবে তাদের ভাষাগত উচ্চারণের ক্ষেত্রে কিছু ভিন্নতা দেখাতে পাওয়া যায়। তারা উচ্চারণ করেন লয়ের মতো। সেই কারণে মাপ্পিলা রামায়ণের মুখ্য চরিত্রের নাম লামা এবং খলনায়কের নাম সুলতান লাভন। এই কাহিনীতে শুধু রাম এবং রাবণের সঙ্গে মিল রয়েছে তা নয়, বাল্মীকি রামায়ণের রাবণ ভগিনী শূর্পণখার মতো এই রামায়ণের বিবি শূর্পণখা, তার সখীর নাম ফতিমা। এই কাহিনীতে রাম শরীয়তের কথা উল্লেখ করে এক নারীর স্বামীর কথা বলে। এই কথার উত্তরে আবার শূর্পণখা বলে, শরীয়তে পুরুষের একাধিক স্ত্রীকে মান্যতা দেওয়া হয়। এইভাবেই যেন রামায়ণের কাহিনীর সঙ্গে সংযুক্ত হয়ে গেছে ইসলাম ধর্মের শরীয়ত। লোকমুখে প্রচলিত মপ্পিলা রামায়ণের কোনো সংরক্ষণ সংস্কৃত ছিল না, কেবলমাত্র একটি ব্রাহ্মণ কিশোরের মুখস্থ ছিল এই রামায়ণের দেড়শোটির লাইন। পরে লোক সংস্কৃতির গবেষক এইচ কুন হিরামন নাম্বিয়ার প্রচেষ্টায় মপ্পিলা রামায়ণটি সংরক্ষিত রূপ পায়। অন্যদিকে আ ভিজিট টু ইউরোপ গ্রন্থে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় লিখেছিলেন, তিনি এডেন বন্দরে এমন এক রামায়ণের কাহিনী শুনেছিলেন যে গল্পে আছে রাম হায়দার, তার পত্নী এবং দুই পুত্র লত এবং কুশ। এই কাহিনীতে রামের স্ত্রীকে অপহরণ করে দশশির রাবণ, আবার তাকে উদ্ধার করেন বানরূপী হনুবিত। এইভাবেই রামায়ণের কথা প্রচলিত হয়ে রয়েছে ইসলাম সংস্কৃতিতেও। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের মধ্যে যে দুই বিখ্যাত প্রাচীন ঐতিহ্যবাহী মহাকাব্য আছে, তার মধ্যে অন্যতম একটি হল রামায়ণ। রামচন্দ্রের জীবন কাহিনী নিয়েই মূলত এই ধর্মগ্রন্থে আবর্তিত হয়েছে। সেই সঙ্গে এখানে রামচন্দ্রের মাধ্যমে অধর্মের বিনাশ এবং ধর্মের প্রতিষ্ঠা হয়েছে। মূল রামায়ণের কাহিনী মহর্ষি বাল্মীকি রচনা করলেও সারা ভারতবর্ষ জুড়ে মৌখিকভাবে এবং লিখিত আকারে রামায়ণের নানান কাহিনী ছড়িয়ে রয়েছে। শুধুমাত্র আমাদের দেশেই নয়, দেশের বাইরেও বহু রূপে ছড়িয়ে রয়েছে শ্রীরামের কাহিনী। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো, রামকে মূলত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের দেবতা বলে বিশ্বাস করা হলেও রামকে কেন্দ্র করে ছড়িয়ে আছে কিছু মুসলিম কাহিনীও। অর্থাৎ হিন্দু রূপে যিনি পুরুষোত্তম রাম, তাকে যেন নতুন রূপে খুঁজে চলেছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। এই কারণেই কেরলের মালাবার উপকূলে বসবাসকারী মুসলমান জনগোষ্ঠী মোপলা বা মালিপ্পা নামের নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে মাপ্পিলা রামায়ণ। তবে তাদের ভাষাগত উচ্চারণের ক্ষেত্রে কিছু ভিন্নতা দেখাতে পাওয়া যায়। তারা উচ্চারণ করেন লয়ের মতো। সেই কারণে মাপ্পিলা রামায়ণের মুখ্য চরিত্রের নাম লামা এবং খলনায়কের নাম সুলতান লাভন।
এই কাহিনীতে শুধু রাম এবং রাবণের সঙ্গে মিল রয়েছে তা নয়, বাল্মীকি রামায়ণের রাবণ ভগিনী শূর্পণখার মতো এই রামায়ণের বিবি শূর্পণখা, তার সখীর নাম ফতিমা। এই কাহিনীতে রাম শরীয়তের কথা উল্লেখ করে এক নারীর স্বামীর কথা বলে। এই কথার উত্তরে আবার শূর্পণখা বলে, শরীয়তে পুরুষের একাধিক স্ত্রীকে মান্যতা দেওয়া হয়। এইভাবেই যেন রামায়ণের কাহিনীর সঙ্গে সংযুক্ত হয়ে গেছে ইসলাম ধর্মের শরীয়ত। লোকমুখে প্রচলিত মপ্পিলা রামায়ণের কোনো সংরক্ষণ সংস্কৃত ছিল না, কেবলমাত্র একটি ব্রাহ্মণ কিশোরের মুখস্থ ছিল এই রামায়ণের দেড়শোটি লাইন। পরে লোক সংস্কৃতির গবেষক এইচ কুনহিরামন নাম্বিয়ার প্রচেষ্টায় মপ্পিলা রামায়ণটি সংরক্ষিত রূপ পায়। অন্যদিকে আ ভিজিট টু ইউরোপ গ্রন্থে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় লিখেছিলেন, তিনি এডেন বন্দরে এমন এক রামায়ণের কাহিনী শুনেছিলেন যে গল্পে আছে রাম হায়দার, তার পত্নী এবং দুই পুত্র লত এবং কুশ। এই কাহিনীতে রামের স্ত্রীকে অপহরণ করে দশশির রাবণ, আবার তাকে উদ্ধার করেন বানরূপী হনুবিত। এইভাবেই রামায়ণের কথা প্রচলিত হয়ে রয়েছে ইসলাম সংস্কৃতিতেও।